মাখিয়ে দিলে মানে ভালো লাগবে, বুঝতে সেগুলো গলে যায়।
Hello my lovely viewers, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আর আজকের হচ্ছে বিকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে বিকাল হচ্ছে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা থেকে ভিডিওটা শুরু করলাম। অন্যান্য দিন হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটা থাকে। তো আজকের কি করলাম, বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। আর আজকে হচ্ছে Spencer যাব, কিছু গ্রসারি বাজার আছে, সেই সমস্ত কিছু করব, ওখানে গিয়েও কন্টিনিউ করছি। তো বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি সে সমস্ত কিছু কিন্তু তোমরা ব্লগে পাচ্ছ। তো ভিডিওটা স্কিপ করো না, একদমই স্কিপ করো না, পুরোটা দেখো। আশা করছি আজকের ভিডিও কিন্তু তোমাদের সবার বেশ ভালো লাগবে। তো চলো ওখানে গিয়েও কন্টিনিউ করব। তো তার আগে রেডি হয়ে নিই, নিয়ে বেরোই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার ভিডিও দেখছো, আমার বেশ ভালো লাগছে, সবাই তোমরা কমেন্ট করছো। তো যে যেখানে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অনেক স্বাগত আমার চ্যানেল।
মানে জালি এই যে আছে, জালিগুলো আছে,
হ্যাঁ, রেডি হয়ে এখন চলে আসলাম Spencer-এ। এখন হচ্ছে বিলিং হচ্ছে, যা যা নেওয়ার আমাদের হয়ে গেছে নেওয়া। আর আমি মেয়েকে নিয়ে এসেছি, Spencer-এ আসলাম, যা মানে যা কিছু কেনার আছে তো ওকে নিয়ে আসলাম সাথে করে, হাজব্যান্ড আসেনি। বা সমস্ত কিছু কেনা হয়ে গেলে বিলিং হয়ে যাবে। আর ওনাকে ফোন করে দিলে তখন হাজব্যান্ড আসবে, কারণ এত মানে বাজার এত কিছু কিনেছি, আর ভারী তো ব্যাগ, তো নিয়ে যাওয়া তো সম্ভব নয়, আসতেই হবে ওনাকে। তো ওই জন্য বলে দিয়েছে যা যা নেওয়ার নিয়ে নাও, তারপরে কিন্তু ফোন করে দিলে এসে নিয়ে যাবে। তো এই সমস্ত কিছু ওই যে বিলিং হচ্ছে, হয়ে যাওয়ার পরে বাইরে বেরিয়ে ওনাকে ফোন করে দেবো, আসতে বেশিক্ষণ লাগবে না। তো যাই হোক, ওনাকে ডাকলে কিন্তু উনি আসবে। বাজারে মানে যা যা কিনলাম ব্যাগটাও নিতে পারবে, আর আমরাও গাড়িতে বসে একেবারে চলে যেতে পারবো, কষ্টটাও অতটা হবে না। এত ভারী ব্যাগ হয়ে গেছে না, মানে হাতে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না।
ওটা কি হাতে নিয়ে নেবো নাকি? আইসক্রিম আর নিলাম না, নিলে তো অনেক দেরি হয়ে যায়। দেখো।
মার্কেট থেকে সবেই আসলাম, তো ড্রেস চেঞ্জ করিনি, ভাবলাম এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে ভিডিওটা শেষ করবো, তখন ড্রেস চেঞ্জ করবো। তো কি কি নিয়ে এসেছি সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চারটে আছে, আর এই যে বডি ওয়াশ আছে, এটা আমার জন্য আছে বডি ওয়াশ। একটা চিপস নিয়েছে মেয়ে, বড় মেয়েকে, দুই ভাই বোনের হয়ে যাবে, তো চিপস একটাই নেওয়া হয়েছে। আর এই আলমন্ড হচ্ছে আমার জন্যে, আলমন্ডটা হচ্ছে আমার জন্যে।
বাবা, আমার জন্য এটা কেটে দিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আর এগুলো হচ্ছে ছেলে মেয়ের, ওদের জন্য নিয়েছে এটা, ওই পাস্তা ম্যাগি বানানো হয়। আর এই কফি, এটা টয়লেটের জন্য নেওয়া হয়েছে।
তিনটে ওয়াশ।
আর এই মার্গোর শেকটা নিয়েছি, এর মধ্যে পাঁচটা আছে, চারটের সাথে একটা ফ্রি আছে, তো মার্গোর শেক নিয়েছি। তেলের প্যাকেট একটাই নিলাম, একটা সর্ষের তেল নিয়েছি আর একটা রিফাইন নিলাম, এই যে একটা রিফাইন তেল নিয়েছি। আর এই যে হ্যান্ড ওয়াশ নিয়েছি দুটো, আমাদের দুটো ওয়াশরুম আছে, তো দুটো ওয়াশরুমের জন্য নিয়েছি, মানে ডাইনিং একটা আছে বেসিন, আর আমার ওয়াশরুমে একটা বেসিন, তো দুটোর জন্য এটা নিয়েছি দুটো। আরে চকোস নেওয়া হয়েছে দুটো তিনটে, এই চকোস দুধ দিয়ে খায় বিকালে টিফিনে চকোস।
সস সস সস
এটা কি না হলো, ঠাকুরের ধূপ আছে, চন্দন,
চন্দন না, এটা হচ্ছে মং, এটা কি একটা অনুশ্রী, এটা অনুশ্রী, অনুশ্রী এটা।
কি ধূপ রে? মঙ্গলদ্বীপ, মঙ্গলদ্বীপ তো
ও আচ্ছা আচ্ছা, আমি নিচের অনুশ্রী নামটা বলছি।
মঙ্গলদ্বীপ আছে দুটো নেওয়া হয়েছে। আর এই যে
জানি আমি পিঙ্ক কালারটা ইউজ করবো,
দুটো জালি, তো দুটো জালি আছে সেট, একটা মেয়ের একটা আমার।
আমাকে দাও, আমি পিঙ্কটা ইউজ করবো।
আর এগুলো কি নিয়েছে আমি অত জানি না, একটা ও বানাবে খাবার, ওটা ওর জন্যে, ওই ম্যাগি পাস্তা বানায় তো তার জন্যে নেওয়া হয়েছে।
এটা নিয়ে নি, এগুলো পকোড়ার জন্য খাওয়া যায় না, না এমনি আমার পকোড়া বানাবো।
আর চিকেন স্যুপ নেওয়া হয়েছে চারটে।
আর ডিটারজেন্ট পাউডার দু কেজি নেওয়া হয়েছে, এটা আমার বেশি ব্যবহার হয়, তো দু কেজি নিয়েছি আমি। আর বিস্কিটের প্যাকেটে দুটো নেওয়া হয়েছে, দু রকম বিস্কিট।
দুটো দু রকম মেরি বিস্কিট নিয়েছি।
হ্যাঁ, মেরি বিস্কিটই আছে, কিন্তু দুটো দু রকম নেওয়া হয়েছে।
কেমন তো হচ্ছে।
আর এই যে পাস্তা, পাস্তাটা খুব সুন্দর খেতে। আর এই যে স্কচ ব্রাইট, বাসন মাজতে তো লাগবেই এটা। আর এই চাইনিজ ম্যাগি নেওয়া হয়েছে চারটে। ওই ম্যাগিটা নিয়েছি, হলুদ কালার ম্যাগিটা, ওইটাই শুধু নিয়েছি।
না, ওই দুটো চারটে নিয়েছি।
তো চাইনিজ ম্যাগি চারটে নেওয়া হয়েছে।
আর এই চিলি ফ্লেক্সটা দেখেছো? পড়ে গেছে। কাচের এটা।
এই যে চিলি ফ্লেক্স, ওটা ওর জন্য, ও বানাবে টিফিন, যেটা ওর জন্য ও বানাবে, আমি এটা জানি না কিছু, এটা আমার রান্নার আইটেম না। এটা কি আছে?
অরিগ্যানো।
এটা ওর জন্যে, ও টিফিন বানাবে ওর জন্য এটা। এটা সবার জন্যে, এটা সবার জন্য, সবাই ইউজ করে। আবার এটা কি আছে? ও জিকে হলুদের প্যাকেট নিয়েছি। আর এই যে ডেটল, এটা আমার জন্যে।
আগুন কত বড়,
আগে বাবা এটা যখন বাবা যখন মার্কেটে যেত এটা আরো বড় নিয়ে আসতো, বড় নিয়ে আসতো, হ্যাঁ বড় নিয়ে আসতো।
অনেক বড়, সবসময় নিয়ে আসা হতো।
আর এই যে ভিম লিকুইড, এটা তো বেশি ব্যবহার হয়, তো এই যে দুটো নিয়েছি। ঠাকুরের নকুনদানা, সব রান্নার জিনিস, সব বেশি এসে সব রান্নার জিনিস। ব্যাস লাস্ট ফিনিশিং সুথল। আর এটা কি? ইয়ে
এটা কেশা কি কাসুন্দি।
কাসন্তি, এটা কাসন্তি, চাউমিনে বা অন্যান্য খাবারে দেওয়া যায়।
আমাদের ফ্রিজে ছিল মনে হয় দুটো, কি ওটা জোয়ার না কি একটা।
না ওটা কাসন্তি না ওটা। তো এটা তো বেশ, আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বন্ধুরা ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো।
আমি একটু চিজগুলো দেখি, আমার চিজগুলো অনেকদিন ধরে ইচ্ছা ছিল এগুলো নেওয়ার। এগুলো আমার কাজের জিনিস।
হ্যাঁ
মানে এটা ভাইকে পিনাট বাটার বলেছে, ভাইকে বলে এটাই পিনাট বাটার, ঠিক আছে?
হুম।
শুধু না খেয়ে নেয় ভাই আবার।